বন্ধুরা, যদি আপনাদের রঙ্গন বা একজোড়া গাছে ফুল আসছে না, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদেরই জন্য যে এই গাছে ফুল আনার জন্য আমি কি করি, যে আমার এখানে দুটো টব রাখা আপনারা দেখতে পাচ্ছেন, একটা বড় ওটা মাদার প্লান্ট, আর ওটার থেকেই আমি ডাল কেটে চারা তৈরি করেছিলাম, আর সেটাও কিন্তু এখন দু বছর হয়ে গেছে এই গাছটা, আর এতেও কিন্তু এই বছর থেকে খুব ভালোভাবে ফুল আসছে। গত বছর একটু ফুল কম এসেছিল, কিন্তু এই বছর এতে খুব ভালোভাবে ফুল আসছে। তো চলুন কি কি টিপস আছে সবকিছু আপনাদেরকে বলবো যে এই গাছটা যদি আপনারা টবে লাগাচ্ছেন তাহলে কি কি সমস্যা হয় আর কি কি জিনিস আপনারা খেয়াল করলে আপনাদেরও দশ ইঞ্চির টবে লাগালেও এত সুন্দর ফুল আসবে। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, রঙ্গন বা একজোড়া একটা কিন্তু বেশিরভাগ গরম জায়গাতেই হবে, কিন্তু হিউমিডিটি থাকা চাই, মানে হাওয়া বাতাসে একটু ভেজা ভাব থাকলে তবে এই গাছটা খুব ভালোভাবে গ্রোথ করে আর খুব ভালোভাবে ফুল আসে। আমি এই বছর গ্রীষ্মকালে যেহেতু আমাদের এখানে অনেক বেশি হাই টেম্পারেচার চলে গেছিল, তো সেই জন্য এই গাছে কুড়ি তৈরি হয়ে গেছিল গ্রীষ্মকালেও, কিন্তু ফুলের যে কুড়িগুলো সেগুলো কিন্তু মানে শুকিয়ে যাচ্ছিল। তার কারণ হচ্ছে যেহেতু অনেক বেশি হাই টেম্পারেচারের জন্য কুড়িগুলো জ্বলে যাচ্ছিল, যেটা বলা যেতে পারে, আর পাতাগুলো একদম কুকড়ে গেছিল। অনেকগুলো পাতা এখানে আপনাদের এখনো হয়তো কোকড়ানো মনে হচ্ছে, কারণ আমি আর ব্রাঞ্চ কাটিনি। এর ব্রাঞ্চটা আমি যখন আপনাদের সঙ্গে প্রুনিং আর রিপোর্টিং করার ভিডিও শেয়ার করেছিলাম, প্রতিস্থাপনের ভিডিও কিছুদিন আগে একসঙ্গে একজোড়ের অনেকগুলো গাছ করেছিলাম, তখন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। আর সেটা হলো আমার মনে হয় মার্চ বা এপ্রিল অবধি আমি সব গাছেরই মোটামুটি করে নিয়েছিলাম, তো এরও হয়ে গেছিল তখন। তারপরে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো ছিল, গাছের পাতা ঠিক ছিল বা কুড়িও আসছিল, কিন্তু যখন অনেক হাই টেম্পারেচার মাঝখানে কিছুদিন পড়েছিল তখন কিন্তু গাছের অবস্থা খুব খারাপ। তো যার জন্য যদি আপনাদের ওখানে শেড লাগানো আছে তাহলে এই সমস্যা হবে না, কিন্তু যেহেতু আমাদের কোনো শেড নেই বা আমরা নর্মাল ভাবে আমাদের গাছের কেয়ার করি, যাতে কি কি সমস্যা হয় সব আমরা বুঝতেও পারি। ওয়েদারের যে অনেক বেশি বৃষ্টি, অনেক বেশি ঠান্ডা বা অনেক বেশি বর্ষা হলে সেটা তো প্রবলেম থাকবে, কিন্তু তাছাড়া আমরা আমাদের গাছে কিন্তু টাইমে ফার্টিলাইজার দেয়া বা কেয়ারে আমরা কোনো রকম কমি করি না, যার জন্য আমাদের গাছ কিন্তু যখনই একটু বৃষ্টির জল পেয়েছে তখনই কিন্তু গাছের মানে কালার চেঞ্জ হয়ে যায়, গাছে কুড়ি ভর্তি হয়ে যায়, গাছে ফুল অনেক বেশি আসে। তো সেই জন্য কিছু কিছু টিপস আছে, যেমন আপনারা যখন এর পটিং মিক্সটা দেবেন খুব ভালো ওয়েল ড্রেন আর খুব ভালো নিউট্রিশনস থাকা চাই। আমি অলরেডি ভিডিও শেয়ার করেছি, লিংক দিয়ে দিতে পারবো, আপনারা অবশ্যই দেখে নেবেন যে কিরকম মাটি এর দরকার। দ্বিতীয় কথা হলো আপনারা নিজেরাই দেখছেন এর এক এক গোছা করে ফুল হয়, মানে একটা গোছাতেই অন্তত চল্লিশ পঞ্চাশ পঞ্চাশটার মতো ফুল থাকে। তো আপনারা বুঝেই যাচ্ছেন যে একটা গাছের মধ্যে এখানে কিন্তু এক থোকাতে অনেকগুলো ফুল থাকে, একটা গাছে হাজারের উপরে ফুল ফোটে। তো সেই জন্য আপনার গাছে যদি মাটিতে নিউট্রিশনসই থাকবে না তাহলে কিন্তু এত ফুল আসা কখনোই সম্ভব না। তো সেই জন্য নিউট্রিশনস কিন্তু প্রপার ভাবে মাসে দুবার করে অবশ্যই দেবেন। প্লাস এতে যে নিউট্রিশনস গুলো মানে প্রপার একটা নিউট্রিশনস দিতে হবে, এমন না যে শুধু এনপিকে দিয়ে দিলাম বা শুধু ডিএপি দিয়ে দিলাম, মানে একটা প্রপার খাবার দিতে হবে গাছকে, তবেই কিন্তু আপনার গাছে ফুল আসবে। তো এখানে আমি আজকে দুটো খাবার আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই দুটো খাবারই কিন্তু প্রপার নিউট্রিশনস পেয়ে যাবে গাছ আর ফুল এসেই যাবে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আর মাটিটা আমি বারবার মাটিতে এই জন্য বলছি, যখনই যে কোনো গাছই হোক তার যদি পটিং মিক্সটা ভালো দিচ্ছে না তাহলে কখনোই ফুল আসবে না। আর আরেকটা জিনিস বলছি, এই গাছে কিন্তু এই বর্ষাকালে যে সমস্যা হয়, অনেক বেশি পোকামাকড়ের আক্রমণ হয়। তো অবশ্যই আপনারা কিন্তু দশ দিন অন্তর কীটনাশক স্প্রে করবেন, নাহলে কিন্তু আপনার গাছে অনেক বেশি পোকামাকড় হবে। এই যে যে পাতা কেটে গেছে, এই পাতাটা কেটে যায়নি, আমাদের এখানে অনেক বেশি হনুমান আসে। হনুমান কিন্তু গোলাপ গাছ, একজোড়া গাছ বা মানে এই রঙ্গন, আর তাছাড়া দেখা যাচ্ছে জুঁই গাছ, এর পাতাগুলো টেনে টেনে ছিঁড়ে নিয়ে যায়। তো সেই জন্যই এই কন্ডিশন। অনেকগুলোই ছিল যেগুলো কাটা, আমি ওগুলো অনেকগুলো সরিয়েও দিয়েছি, কারণ যাতে নিউ গ্রোথ হতে থাকে। আর একটা জিনিস বলবো যে নিউট্রিশনসের ব্যাপারটা, নিউট্রিশনস আপনারা মাসে দুবার করে অবশ্যই দেবেন। আপনারা, আমি এখানে যে নিউট্রিশনসটা দেখাচ্ছি সেটা প্রপার নিউট্রিশনস হওয়া দরকার। মানে এনপিকে দিচ্ছেন ঠিক আছে, এনপিকেটা তো বেশিরভাগই লোকরা অ্যাপ্লাই করে, কিন্তু তার সঙ্গে একটা এমন খাবারও দিতে হয় যেটা প্রপার নিউট্রিশন, সব রকম নিউট্রিশনস পেয়ে যায়। এটা হলো অনুখাদ্য বা সিভিড। সিভিডের মধ্যে বাকি যে নিউট্রিশনস গুলো আমাদের গাছের প্রয়োজন সেটা পেয়ে যায়। আর এটা হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, মানে এটা পটাশের যে মাত্রা সেটা একটু বেশি থাকে ছাব্বিশ ভাগ, আর ফসফরাসও ছাব্বিশ, আর এনপিকের যে এন সেটা হলো দশ ভাগ থাকে। তো এই নিউট্রিশনসটা দশ ইঞ্চি টবের জন্য মানে এক চামচ সিভিড আর এক চামচ আপনার যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা প্রত্যেক মাসে অ্যাপ্লাই করবেন যখন আপনার ফুলের প্রয়োজন। যখন গাছের পাতা বা গাছ গ্রোথ করাতে হবে তখন একটা সমান পরিমাণে এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 এগুলো দিয়ে দেবেন। কিন্তু যখন ফুল দরকার তখন কিন্তু আমাদের এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ অ্যাপ্লাই করে দিতে হবে। এটা কিন্তু আলাদা, যেটা আমি অন্য টবে দিয়েছি সেটা আবার আমি নিয়ে নিয়েছিলাম খাবারটা, পুরো এক চামচ এক চামচই দিয়েছি দুটোতে। ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, যেহেতু বর্ষাকাল তাই জল দিলাম না।
বন্ধুরা, নিউট্রিশনস আপনাদের যেমন এই এক তারিখে যদি এই খাবারটা দিয়েছেন, আবার পনেরো দিন পরে ডিএপি দিয়ে দেবেন, তার সঙ্গে অ্যাপসাম সল্ট দিয়ে দেবেন। অ্যাপসাম সল্ট এই গাছে কিন্তু খুব ভালোভাবে কাজ করে, আমি অলরেডি দিয়ে দিয়েছি সেজন্য দেইনি। আর একটা জিনিস, এই সব কিছু করার পরেও যদি আপনার গাছে ফুল আসছে না, তাহলে আপনারা কি করবেন, এক লিটার জলে হাফ চামচ মতো এনপিকে উনিশ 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 যেটা ওয়াটার সলিউবল থাকে সেটা গুলে নেবেন, তার সঙ্গে হাফ চামচ অ্যাপসাম সল্ট গুলে নেবেন, দুটোকে একসাথে গুলে নেবেন, গুলে নিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন। ওই স্প্রেটাও আপনারা মাসে একবার যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার গাছের যে পাতা শাইন আসবে, ফুল আসা স্টার্ট হবে, কুড়ি আসা স্টার্ট হবে। আমি অলরেডি টাইমে খাবারগুলো দিয়ে দিই বলে ওটা করার প্রয়োজন হয়নি, কিন্তু যদি আপনারা টাইমে খাবার দিচ্ছেন না তখন গাছে ওটা করার দরকার পড়বে। তো ব্যাস এটাই। আর তাছাড়া এখন যেহেতু বর্ষাকাল স্টার্ট হয়ে গেছে, তো ডাল থেকে চারা তৈরি করা একদম ভুলবে না। অলরেডি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। আর এইখানে যে দুটো গাছ, তার মধ্যে একটা গাছ কিন্তু ডাল থেকে চারা তৈরি করেই করা, আগেই বলে দিয়েছিলাম ভিডিওর প্রথমেই। তো অবশ্যই করবেন, লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেহেতু আমি গত বছর শেয়ার করেছি তাই এই বছর আর ওটা করিনি, আর সেই জন্যই বলছি অবশ্যই করবেন। বিগনার্স থাকলেও ডাল থেকে চারা তৈরি করুন। আর আরেকটা জিনিস, ইনসেক্টের ব্যাপারটা বলেই দিয়েছি। তো এই ছোট ছোট টিপস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কখনোই এই রঙ্গন গাছে ফুলের অভাব হবে না। আর এরকম এক এক গোছা করে ফুল হবে দশ বারো ইঞ্চির টবে, আমার দশ ইঞ্চির টবেতেই খুব ভালোভাবে ফুল আসছে। তো ব্যাস, যদি ভিডিও সম্বন্ধে কিছু প্রশ্ন থাকে আপনাদের তো কমেন্ট করবেন, আর আমি প্রত্যেকটা কমেন্টেরই আনসার দেওয়ার চেষ্টা করি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।